অত্যাচারের প্রাসাদে কান্নায় ভেজা এক নারী। চিত্র ধীরে ধীরে খুলে যায়। নিঃশব্দ রাত, বিশাল প্রাসাদ, মশালের ঝলকানি, নীল নদীর পানি অন্ধকারে কাঁপছে। এই প্রাসাদে আছে সম্পদ, আছে বাহার, আছে লেলিহান শক্তি, কিন্তু নেই শান্তি। এই রাজ্যে আছে বাহিরের হাসি, তবুও নেই অন্তরের সুখ। এই ভোগবিলাসের দুর্গে আছে হাজার নারী, কিন্তু সত্যিকারের সুখী কেউ নেই। এটাই ফিরাউনের প্রাসাদ। এখানে আছে অলঙ্কারের ঝলকানি, আছে রাজকীয় আসন, আছে দরবারের হাসি, কিন্তু আল্লাহর আলো নেই। এই অন্ধকার প্রাসাদে একজন রানী নিঃশব্দে কাঁদে। তিনি আসিয়া রদিয়াল্লাহু আনহু। রাজকীয় শয্যায় একা কাঁদে আসিয়া রদিয়াল্লাহু আনহু। রানী আসিয়া রদিয়াল্লাহু আনহু জানালার পাশে বসে, চোখে গভীর কষ্ট। রাজত্ব পেলেন, তবু সুখ পেলেন না। মূল্যবান পোশাক পেলেন, তবু সন্তুষ্টি পেলেন না। গহনার বোঝা কাঁধে পড়েছে, কিন্তু হৃদয় শূন্য। চারদিকে বাহার, তবু অন্তর অন্ধকার। তিনি ধীরে আকাশের দিকে তাকান, অশ্রু গড়িয়ে পড়ে মাটিতে। আসিয়া রাদিয়াল্লাহু আনহু চুপচাপ কাঁপা কণ্ঠে বলেন, হে আমার প্রভু, এই অন্যায়, এই মিথ্যার মাঝে তুমি আমাকে কতদিন পরীক্ষা নেবে? অশ্রু ঝরে মাটিতে পড়ে ধীরে ভারী। অহংকারে অন্ধ ফিরাউন। দৃশ্য পরিবর্তন। দরবার, সৈন্যরা মাথা নত করে দাঁড়িয়ে আছে। ফিরাউন উচ্চাসনে বসে আছে, ক্ষমতার অহংকারে তার চোখ অন্ধ। এই প্রাসাদের অন্য প্রান্তে বসে আছে এক মানুষ, যে নিজেকে মানুষ মনে করে না। সে বলে, আমি উপাস্যের মতো, আমার ছাড়া কেউ নেই। ফিরাউন চিৎকার করে ওঠে, আমি মিশরের সম্রাট, আমার ছাড়া তোমাদের কোনো প্রভু নেই। সবাই জোর করে হাততালি দিতে বাধ্য হয়। ভয়, আতঙ্ক, অনিচ্ছা সবই গিলে ফেলে। কিন্তু গোপনে অন্তর দিয়ে ফিসফিস করে রানী আসিয়া রাদিয়াল্লাহু আনহু বলেন, প্রভু তুমি নও, প্রভু একজনই, তিনি আমার আল্লাহ। তার চোখে কষ্টের মাঝেই ঈমানের দীপ্তি জ্বলে ওঠে। নীল নদীর বুকে ভেসে আসে ভাগ্য নির্ধারক শিশু। দৃশ্য বদলায়। নীল নদীর তীরে কিছু নারী ঘাটে পানি নিচ্ছে। হঠাৎ সবাই দেখে একটি কাঠের বাক্স পানি ভাসছে। অন্ধকন, একদিন নীল নদীর বুকে ভেসে আসে একটি বাক্স। ভিতরে আছে এক শিশু, যার কান্না বদলে দেবে বিশ্ব ইতিহাস। সেই শিশু মুসা আলাইহিসসালাম। শিশুর কান্না শোনা যায়, নারী সবার নজর কাড়ে। ফিরাউন শিশুদের হত্যা করে বেড়াচ্ছে, কিন্তু আল্লাহ সেই শিশুকে ফিরাউনের প্রাসাদাই পাঠাচ্ছেন।
আল কুরআন সূরা কাসাস আয়াত ৭। আমি তাকে ফিরাউনের ঘরে পৌঁছে দিলাম। আসিয়া রাদিয়াল্লাহু আনহু শিশুটিকে বাঁচিয়ে নেন। আসিয়া রাদিয়াল্লাহু আনহু নদীর তীরে যান, শিশুটিকে নিজের কোলে তোলেন। শিশুটি কান্না থামিয়ে তার আঙুল শক্ত করে ধরে। নিষ্পাপ সেই শিশুর ছোট হাত এক অসহায় নারীর হৃদয়ে শান্তি এনে দিল। বহু বছরের শূন্যতা যেন ভরে উঠল। আসিয়া রাদিয়াল্লাহু আনহু মমতায় কেঁপে কণ্ঠে বলেন, তুমি আমার দয়া, তুমি আল্লাহর দান। এ সময় তার চোখে নীরব আনন্দের অশ্রু। ফিরাউন শিশুটিকে হত্যা করতে চায়। দরবারে বিশৃঙ্খলা। সৈন্যরা খবর দেয়। সৈন্য, রাজা, এই শিশু হয়তো সেই যে ভবিষ্যতে আপনার বিনাশ করবে। ফিরাউন অগ্নিমুখেও, তাহলে এখনই হত্যা করো। এক সৈন্য তলবার তোলে, কিন্তু আসিয়া রাদিয়াল্লাহু আনহু এগিয়ে এসে দৃঢ় কণ্ঠের, না, এই শিশুকে হত্যা করা যাবে না। সমস্ত দরবার স্তব্ধ। অহংকার বনাম করুণা। ফিরাউন, তুমি কি আমার আদেশ অমান্য করছ? আসিয়া রাদিয়াল্লাহু আনহু শান্ত দৃঢ়, আমি শুধু শিশুটির জীবনের জন্য আবেদন করছি, সে আমার সন্তান হবে। দরবারের নীরবতা। ফিরাউন কঠিন চোখে তাকিয়ে থাকে। অন্ধকন্ত, আল্লাহ চেয়েছিলেন, তাই ফিরাউন রাজি হল, কিন্তু সে বুঝতে পারেনি এই শিশু তার পতনের কারণ। শেষ দৃশ্য, পর্ব ১। রাত্রি। আসিয়া রাদিয়াল্লাহু আনহু শিশুকে বুকে আঁকড়ে ধরে আল্লাহর দিকে তাকিয়ে আছেন। আসিয়া রাদিয়াল্লাহু আনহু আল্লাহর কাছে ফিসফিস করেন, হে আমার প্রভু, আমাকে শক্তি দিন, এই অত্যাচারের প্রাসাদে আমি যেন আপনার পথে অটল থাকতে পারি। অন্ধকণ্ঠ অতি ধীর, আবেগী। সেই রাতে এক নারীর চোখের জল ইতিহাস বদলে দিল, কারণ আল্লাহ সেই কান্না শোনেন যেটা শুধুই তার জন্য ঝরে। সূরা আনকাবুত আয়াত ৬৯। যারা আমার জন্য সংগ্রাম করে আমি তাদের পথ দেখাই।
ঝড়ো সন্ধ্যা, কালো মেঘে আকাশ ঢেকে আছে। প্রাসাদের দরবারে লাল আগুনের মতো রাগ ছড়িয়ে আছে ফেরাউনের চোখে। সত্যের আলো যখন মিথ্যার ঘরে যায়, তখন অন্ধকার চিৎকার করে ওঠে। আর আজ সেই চিৎকারে কাঁপছে পুরো প্রাসাদ। ফেরাউনের হৃদয়ে ভয়, শিশুটি বড় হয়ে উঠছে। অল্পবয়সী মূসা আলাইহিসসালাম প্রাসাদে হাঁটছে, নিষ্পাপ, শান্ত। সেই শিশুটি যাকে হত্যা করতে চেয়েছিল ফেরাউন, আজ সবার আদরের সন্তান। সে হাসে নিঃসঙ্গ সৌন্দর্যে, আর ফেরাউনের অন্তর কেঁপে উঠকে। ফেরাউন দূর থেকে তাকিয়ে আছে, চোখে সন্দেহের আগুন।
ফেরাউন নিজের মনে, কেন এই শিশুটি আমার স্বপ্নে ভয় দেখায়? কেন তার দিকে তাকালে আমার অন্তর অস্থির হয়? আল্লাহ যখন একটি শিশুকে দিয়ে অত্যাচারীকে ভীত করেন, তখন শক্তিশালী রাজারা কাঁপতে থাকে নিজেদের বিছানায়। প্রাসাদে লুকানো এক গোপন কান্না। রাত আসিয়া রদিয়াল্লাহু আনহা মুসা আলাইহিসসালামকে ঘুম পাড়িয়ে নিজের কক্ষে ফিরে যান। তিনি যে বহুকাল সত্যের সন্ধানে ছিলেন, আজ সেই সত্যের বীজ তাঁর কোলে ঘুমায়। তিনি সিজদায় লুটে পড়েন, চোখ ভিজে যায়। আসিয়া রদিয়াল্লাহু আনহা দোয়া করেন, হে আমার প্রভু, তুমি সত্য, আর আমি তোমাকে চাই। আমি তোমার জন্য বাঁচতে চাই। এই অত্যাচারী রাজ্যের ভেতরে তোমার দাসী হিসেবে মরতে চাই। এই কান্না সাধারণ কান্না নয়, এটা ইমানের কান্না। এই সিজদা সাধারণ সিজদা নয়, এটা মুক্তির সিজদা। ফেরাউনের রক্তাক্ত আইন, দরবারে ঘোষণা, সৈন্যরা চিৎকার করছে, রাজ্যের প্রতিটি ছেলে শিশু হত্যা করতে হবে। ফেরাউন ভয় পেতে লাগল। সে শক্তিশালী ছিল, কিন্তু ভীরু। তার অহংকার যত উঁচু হল, তার ভেতরের ভয় আরও গভীর হল। ফেরাউন দম্ভভরা বিকৃত হাসি, আমার সিংহাসন কেউ ছুতে পারবে না, আমি চিরকাল রাজত্ব করব। আর আল্লাহ বলেন, যে নিজেকে বড় ভাবে, আল্লাহ তাকে সবচেয়ে ছোট করে দেন। সূরা নাজিয়াত ২৪। ফেরাউন বলল, আমি তোমাদের সর্বোচ্চ প্রভু। ফিরে জবাব এসে সূরা কাসাস ৮৩, বড়ত্ব শুধু আল্লাহর জন্য। গুপ্ত ঈমান, আসিয়া রাদিয়াল্লাহু আনহা আল্লাহকে মানলেন। এক বৃদ্ধ গোপন মুমিন ব্যক্তি মুসা আলাইহিসসালামের সত্যের কথা আসিয়া রাদিয়াল্লাহু আনহাকে বলেন। আল্লাহ তার পথে চলা মানুষকে কখনো একা রাখেন না। তার পথে কেউ কাঁদলে আল্লাহ তাকে পথ দেখানোর জন্য কাউকে পাঠান। বৃদ্ধ গোপন মুমিন আলতো স্বরে, হে রানী, সত্য একটাই, এই রাজা না, এই সোনার সিংহাসন না, সত্যিকারের প্রভু একজনই, আল্লাহ। আসিয়া রদিয়াল্লাহু আনহা চোখ বন্ধ করেন, হৃদয়ে শান্তি নামে। হ্যাঁ, আমার হৃদয় সেই প্রভুকে খুঁজছিল, আমি তাকেই মানি, আমি তাকেই মানব। আজ থেকে আসিয়া একজন রানী নন, তিনি আল্লাহর এক বিশ্বাসী দাসী। ফেরাউনের কাছে সত্য প্রকাশ। দরবারে আসিয়া রাদিয়াল্লাহু আনহা দাঁড়িয়ে আছেন। ফেরাউন রাগে ফেটে পড়ে, তুমি কি অন্য কাউকে প্রভু মানো? আসিয়া রাদিয়াল্লাহু আনহা দৃঢ়, চোখে আকাশের আলো, হ্যাঁ, আমি সেই আল্লাহকে মানি যিনি আকাশের মালিক, যিনি সব সৃষ্টির প্রতিপালক, তোমারও প্রতিপালক। দরবারে স্তব্ধতা, সৈন্যরা কেঁপে ওঠে। ফেরাউন চিৎকার, তুমি কি আমার বিরোধিতা করবে? আমার প্রাসাদে বসে আমাকে অস্বীকার করবে?
আসিয়া রাদিয়াল্লাহু আনহা চুপচাপ, কিন্তু আগুনের মতো শক্ত। আমি সত্যকে মানি, আর সত্য কখনো তোমাকে মানতে পারে না। অত্যাচারের শুরু। ফেরাউন হাত উঁচু করে আদেশ দেয়, একে শাস্তি দাও, যেন আর কোনো নারী সাহস পায় না। গভীর ব্যথা ভরা। আজ থেকে শুরু হল ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর শাস্তি, একজন নারীর ইমানের জন্য অত্যাচার। তিনি বলেছিলেন, আল্লাহ আমার প্রভু, আর তার বিনিময়ে তিনি পেলেন ব্যথা, পেলেন রক্ত, পেলেন জখম, পেলেন অন্ধকার কারাগার। আল্লাহ বলেন, আমি ইমানদারদের সহায়। সূরা বাকারা 257। পর্ব 2 সমাপ্ত। তিনি কাঁদছেন, কিন্তু ভেঙে পড়ছেন না, কারণ তার কান্না এখন আল্লাহর কাছে পৌঁছে গেছে।
রাতের গভীর অন্ধকার, প্রাসাদের নিচে পাথরের কারাগার, শিকল, বরফ ঠান্ডা দেয়াল, ভিজে গন্ধ। একজন নারী শুধু বলেছিল, আল্লাহ আমার প্রভু, আর তার বিনিময়ে তাকে ফেলে দেওয়া হল এই অন্ধকার কারাগারে। আসিয়া রাজিয়াল্লাহু আনহু অন্ধকারে আলোর সিজদা। তার হাত বাঁধা, শরীরে আঘাতের দাগ, নিঃশ্বাস ভারী, কিন্তু তিনি হাসেন অদ্ভুত শান্তিতে। আসিয়া রাজিয়াল্লাহু আনহু থেমে থেমে ফিসফিস করেন, হে আমার রব, এই ব্যথা তুমি দেখছ, তাই তো? আমি তোমার জন্য ধৈর্য ধরছি, তুমি কি আমার সঙ্গে আছো? যখন কেউ আল্লাহর জন্য কাঁদে, তখন পুরো আকাশ তার কান্না শুনে নেয়। হঠাৎ অন্ধকারে এক নরম আলো ছড়িয়ে পড়ে, ফেরেশতা নেমে আসে। ফেরেশতার আগমন, এক নুরানি আলো, কোমল কিন্তু দীপ্তিশীল। ফেরেশতা শান্ত কণ্ঠে, হে আল্লাহর প্রিয় বান্দি, তোমার প্রতিটি কান্না আমরা শুনেছি। তোমার প্রতিটি ব্যথা, প্রতিটি ক্ষত আল্লাহর কাছে গচ্ছিত হয়ে গেছে। আসিয়া রাজিয়াল্লাহু আনহু বিস্ময়ে চোখ ভিজে, তুমি কে? ফেরেশতা, আমরা তোমার উপর রহমত নিয়ে নেমেছি। ভয় করো না, কষ্ট করো না, তোমার রব তোমার সঙ্গে আছে। যখন কেউ আল্লাহর জন্য কাঁদে, তখন পুরো আকাশ তার কান্না শুনে নেয়। আসিয়া রাজিয়াল্লাহু আনহু বিস্ময়ে ভরে ওঠেন। যে নারী সব হারিয়ে ফেলেছে, আজ সে আকাশের মর্যাদা অর্জন করেছে। আল্লাহ বলেন, সূরা আহজাব ৩৫, ধৈর্যশীল নারীদের জন্য রয়েছে মহাপুরস্কার।
ফিরাউনের নিষ্ঠুরতা বাড়তে থাকে। দৃশ্য বদলায়। ফিরাউন কারাগারের বাইরে দাঁড়িয়ে আছে, গাঢ় রাগে। ফিরাউন বিদ্রুপপূর্ণ হাসি, আমি তোমার জেদ ভেঙে ছাড়ব, তুমি আমাকে রব মানবে অথবা মরবে। ক্ষমতা যখন অন্ধ হয়ে যায়, তখন তা শুধু আগুন দেখতে পায়, আলোর সৌন্দর্য দেখতে পায় না। সৈন্যরা আসিয়া রাজিয়াল্লাহু আনহুকে টেনে বের করে আনে। সৈন্য, আদেশ, রানীকে প্রচণ্ড গরম রোদে বেঁধে রাখো। রোদের নিচে মৃত্যুর পরীক্ষা। তপ্ত মরুভূমি, আগুনের মতো সূর্য। তাকে মাটিতে বেঁধে ফেলা হল। শরীরে দাগ, রক্ত, শ্বাসরুদ্ধ। তপ্ত মাটি, শরীরে আঘাত, চোখে ঝলসে যাওয়া রোদ। তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ে, কিন্তু ঠোঁটে হাসি। আসিয়া রাজিয়াল্লাহু আনহু, হে আমার রব, তুমি যদি আমার উপর সন্তুষ্ট হও, তাহলে এই ব্যথা আমার কাছে শান্তি। এই কথা শুনে ফেরেশতারা আকাশ থেকে ছায়া নামিয়ে দিল। উপর থেকে মেঘের ছায়া তার উপর থেমে থাকে, শুধু তার উপর। সৈন্যরা বিস্মিত, এ কেমন জাদু, রোদ তো শুধু তার পাশেই পড়ছে না। ফিরাউন চিৎকার করে বলে, আকাশ সরিয়ে নাও, ছায়া সরাও। মানুষ ছায়া সরাতে পারে, কিন্তু আল্লাহর রহমত কে সরাবে? হৃদয়ে জান্নাতের দৃশ্য। আসিয়া রাজিয়াল্লাহু আনহু, তার চোখে আলোর ঝলক। তিনি দেখেন সামনে জান্নাতের ঘর, বাগান, নদী। আসিয়া রাজিয়াল্লাহু আনহু হাসি মুখে, হে আমার রব, তুমি কি আমাকে ওখানে একটি ঘর দেবে, ফিরাউনের অত্যাচার থেকে দূরে, তোমার নিকটবর্তী সেই জান্নাতে? আল্লাহ তখন কোরআনে এই দোয়া লিপিবদ্ধ করেন, হে আমার রব, আমি আপনার কাছে আপনার সান্নিধ্যে জান্নাতে একটি ঘর চাই। সূরা তাহরিম ১১। আল্লাহ তার দোয়া কবুল করেছেন। এখন শুরু হবে শেষ পরীক্ষা। পর্ব ৩ সমাপ্ত। তিনি রোদে পড়ছেন, কান্না করছেন, কিন্তু তার হৃদয় জান্নাত দেখতে পাচ্ছে। তিনি আর বেদনা অনুভব করছেন না। পরবর্তী পর্ব ৪, তার মৃত্যুদণ্ড, পাথর, আঘাত এবং মৃত্যুর মুহূর্তে ফেরেশতাদের হাসি। আপনি কি পর্ব ৪ চান? লিখুন হ্যাঁ, আমি তৎক্ষণাৎ শুরু করব। প্লিজ আর কিছু লিখবেন না, অ্যাটলিস্ট কমেন্ট বক্সে এমন কিছু লিখবেন না যাতে উৎসাহ কমে যায়, বরং উৎসাহ বাড়তি কমেন্ট আপনাদের থেকে আশা করছি। আশা করি আরও সুন্দর সুন্দর করে পড়তে পারব।
ফিরাউনের প্রাসাদের বাহিরে মরুভূমি, গরম, ধুলো, সৈন্যদের চিৎকার। আসিয়া রাদিয়াল্লাহু আনহু রোদে বাঁধা, শরীর ক্ষতবিক্ষত। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সম্রাট জানত না, এই মাটিতে পড়ে থাকা নারী আজ আকাশের সবচেয়ে সম্মানিত মানবী। ফিরাউনের চূড়ান্ত আদেশ। ফিরাউন দাঁড়িয়ে আছে নিজের অহংকারে। রোদ তাকে শেষ করতে পারছে না, এবার পাথর দিয়ে তার হাড় ভাঙো, আমি তাকে আমার সামনে মারা দেখব। যে নিজেকে রব দাবি করেছিল, সে আজ একজন মানুষকে আল্লাহর ভালোবাসা থেকে ছিনিয়ে নিতে চায়। সৈন্যরা চিৎকার করে, আদেশ পালন করো, পাথর আনো। বড় বড় পাথর সৈন্যরা সংগ্রহ করতে থাকে। আসিয়া রাদিয়াল্লাহু আনহুর শেষ দোয়া। শরীর থেকে রক্ত ঝরছে, কাঁপা কাঁপা ঠোঁট, কিন্তু মুখে সিজদার হাসি। হে আমার রব, আমি তোমাকে দেখতে চাই না, আমি তোমার সান্নিধ্য থাকতে চাই, তুমি আমাকে তোমার কাছে নিয়ে নাও। আল্লাহ তার দোয়া গ্রহণ করেন সেই মুহূর্তেই। হঠাৎ তার চোখের সামনে জান্নাত খুলে যায়। তিনি দেখতে পান আলো, নদী, সোনার ঘর, যা আল্লাহ বলেছেন আমার সান্নিধ্যে। আল্লাহর বাণী, সূরাহ তাহরিম ১১। আমি তাকে আমার সান্নিধ্যে জান্নাতে একটি ঘর দান করেছি। ফেরেশতাদের আগমন, আকাশে নূরের ঝলক, দুই ফেরেশতা নেমে আসে, মুখে হাসি, হাতে জান্নাতের সুগন্ধ। আসিয়া, তুমি আর কষ্ট পাচ্ছ না। তোমার দেহ পৃথিবীর, কিন্তু তোমার আত্মা এখন জান্নাতের অধিবাসী। আসিয়া রাদিয়াল্লাহু আনহুর চোখে জল, কিন্তু ব্যথার নয়, এটা আনন্দের অশ্রু। মৃত্যুর আগে তিনি মারা যাননি, আগে তার আত্মা জান্নাতে পৌঁছে গেছে। সৈন্যরা আঘাত, কিন্তু ব্যথা নেই। সৈন্যরা বড় পাথর তোলে, আঘাত করো। পাথর তার মাথায় আছড়ে পড়ে, আরেকটি বুকে, রক্ত ছিটকে পড়ে, কিন্তু তিনি হাসছেন। যে আল্লাহকে দেখে মৃত্যুবরণ করে, তার জন্য পৃথিবীর ব্যথা কেবল ধুলোর মতো হয়ে যায়। ফিরাউন ক্ষিপ্ত হয়ে ওঠে, সে হাসছে, মৃত্যুর সময় কিভাবে হাসে? আরও আঘাত করো। সৈন্যরা আঘাত বাড়াতে থাকে, রুহ তুলে নেওয়া হয়। পাথরের আঘাত চলেছে, কিন্তু তার রুহ ইতোমধ্যে ফেরেশতাদের হাতে তুলে নেওয়া হয়েছে। তীর মুখে শান্তির ঘুম, তার ঠোঁটে সিজদার হাসি। ফেরেশতারা বলেন, স্বাগতম আসিয়া, তোমার ঘর প্রস্তুত। জান্নাতে তোমার স্বামী নেই, তোমার রব আছে। পৃথিবীর অত্যাচার তার দেহ নিল, আর আল্লাহ তাকে নিলেন নিজের হৃদয়ের কাছাকাছি। শেষ মৃত্যু, কিন্তু প্রকৃত জীবন শুরু। মানুষ মনে করল সে মারা গেছে, কিন্তু সে আসলে আজ জন্ম নিল আল্লাহর সান্নিধ্যের ঘরে। আজ পৃথিবীতে তিনি পরিচিত জান্নাতের রানী আসিয়া রাদিয়াল্লাহু আনহু।
মিশরের আকাশ অন্ধকার, বাতাস ভারী। সৈন্যরা অস্ত্র হাতে দাঁড়িয়ে। ফিরাউন চিৎকার করছে। ফিরাউন গর্জে ওঠে, আজ আমি মুসাকে শেষ করে দেব। সে আল্লাহ বলে যে অদৃশ্য শক্তিকে বিশ্বাস করে, আজ আমি দেখাব আমি একাই সত্তা, আমি সবচেয়ে বড় রব। কণ্ঠধ্বনি। মানুষের কণ্ঠে যখন আমি বড় শব্দ উচ্চারিত হয়, তখন আকাশ কাঁপতে থাকে, কারণ আল্লাহ ছাড়া কেউ বড় নয়। মুসা আলাইহিসসালামের ধৈর্যের যাত্রা। মুসা আলাইহিসসালাম বনি ইসরায়েলদের নিয়ে সমুদ্রের দিকে হাঁটছেন, পিছনে ভয়ে কাঁপা জনতা। মুসা আলাইহিসসালাম শান্ত কণ্ঠে বলেন, আল্লাহ আমাদের সঙ্গে আছেন। যারা তার উপর ভরসা করে, আল্লাহ তাদের কখনো ছেড়ে দেন না। আল্লাহ বলেন, তুমি চিন্তা করো না, আমি তোমার সাথে আছি, আমি তোমাকে পথ দেখাব। কণ্ঠধ্বনি। যে মানুষ তওয়াজ্জুহে আল্লাহর দিকে তাকায়, তার পথ আল্লাহ নিজেই খুলে দেন। সমুদ্রের দরজা খুলে যায়, সামনে বিস্তৃত সমুদ্র, সবাই ভয়ে চিৎকার। বনি ইসরাইল, এখান থেকে কোথায়? আমাদের মৃত্যু নিশ্চিত। মুসা আলাইহিসসালাম চুপচাপ নিজের লাঠি সমুদ্রে আঘাত করেন। হঠাৎ সমুদ্র বিদীর্ণ হয়ে যায়, দুই পাশে বিশাল দেয়ালের মতো পানি দাঁড়িয়ে থাকে, মাঝে শুকনো রাস্তা। কণ্ঠধ্বনি। আল্লাহ পরিকল্পনা কখনো শব্দ করে আসে না, কিন্তু তা পাহাড় ভেঙে দিতেও পারে। ফিরাউনের অহংকারের প্রবেশ। মুসা আলাইহিসসালাম ও জনতা ঢুকে যাচ্ছে, এর মধ্যেই ফিরাউন সৈন্য নিয়ে প্রবেশ করে। ফিরাউন হাসি, <laughs> এই রাস্তা তো আমাকেও মানে, দেখেছ, প্রকৃতিও আমার সামনে নত। কণ্ঠধ্বনি। যখন শত্রু আল্লাহর দয়াকে নিজের শক্তি ভাবার ভুল করে, তখন সেই দয়া হয়ে যায় শাস্তি। আল্লাহ গর্জন, সমুদ্র ফিরে আসে। সবাই পথ পার হয়েছে, ফিরাউন মাঝপথে। আল্লাহ নির্দেশ দেন, তুমি তাদেরকে ধরে নাও, সমুদ্রের পানি নিজের জায়গায় ফিরে আসুক। হঠাৎ সমুদ্র দুই দিক থেকে ধসে পড়ে। বিস্ময়, চিৎকার, আতঙ্ক।
ফিরাউন ডুবে যাওয়ার সময় চিৎকার করে বলে, আমি বিশ্বাস করেছি মুসার রবই সত্য, তিনিই আল্লাহ। কণ্ঠধ্বনি, মানুষ মৃত্যুর মুহূর্তে বিশ্বাস করতে চায়, কিন্তু আল্লাহ এমন বিশ্বাস গ্রহণ করেন না যা ভয় থেকে আসে, ভালোবাসা থেকে নয়। আল্লাহ বলেন, ইউনুস ৯০ থেকে ৯১, এখন তোমার কি এখন বিশ্বাস হয়েছে? আজ আমি তোমার দেহকে বাঁচিয়ে রাখব, যেন পরবর্তী মানুষের জন্য নিদর্শন হয়। ফিরাউনের লাশ চিরকালীন লজ্জা। সমুদ্র শান্ত, সৈন্যদের লাশ ভাসছে, ফিরাউনের লাশ সৈকতে উঠে আসে। কণ্ঠধ্বনি, যে দেহ নিয়ে সে বলত আমি সবচেয়ে বড়, আজ সেই দেহই পড়ে আছে লবণ পানিতে ফুলে যাওয়া মৃতদেহ হয়ে। মানুষ তাকিয়ে দেখে, এটাই ফিরাউন, এ কি রাজা, এ কি রব? উপসংহার, যে নিজেকে রব বলে তাকে আল্লাহ লাশের মতো অপমানিত করেন। আজকের যুগের ফিরাউন কারা? কণ্ঠধ্বনি, যখন আল্লাহর হুকুম ভুলে নিজের ইচ্ছাকে রব বানিয়েছে, তারা ফিরাউন। আজ যারা সম্পদ, অহংকার, ক্ষমতাকে সত্য মনে করে, তারা ফিরাউন। যে মানুষের হৃদয়ে অহংকার থাকে, তার মৃত্যু হয় অপমানের। আসিয়া রদিয়াল্লাহু আনহু ভার্সাস ফিরাউন শিক্ষা। আসিয়া রদিয়াল্লাহু আনহু সব কিছু হারিয়ে আল্লাহ পেলেন, ফিরাউন সব কিছু পেয়ে আল্লাহ হারালেন। দেহ ভাঙল, আত্মা জান্নাত পেল, দেহ রইল, আত্মা আগুন পেল। অত্যাচারের নিচে হাসলেন, ক্ষমতার নিচে কাঁদলেন, মারা গিয়ে বেঁচে উঠলেন, বেঁচে থেকে মরে গেলেন। কণ্ঠধ্বনি, পৃথিবীর শক্তি মানুষকে বাঁচাতে পারে না, কিন্তু আল্লাহ এক হ্যাঁ চিরজীবন দিতে পারে। শেষ দোয়া, আসিয়ার দোয়ায় অনুপ্রাণিত হয়ে, হে আল্লাহ, আমাদের ঈমানকে ফিরাউনের ক্ষমতার চেয়ে শক্তিশালী করো, আমাদের হৃদয়কে আসিয়ার মতো ধৈর্যের করো, আমাদের মৃত্যু হাসি মুখে দাও এবং তোমার সান্নিধ্যে জান্নাতের ঘর দাও। আমিন। শেষ কথা, ন্যারেশন ক্লোজ। কণ্ঠধ্বনি, পৃথিবীর রাজত্ব শেষ হয় কবরের কাছে, কিন্তু ঈমানের রাজত্ব শুরু হয় সেই কবর থেকেই। ধন্য সে যে দেহ নয়, রুহের জন্য বাঁচে। সিরিজ সমাপ্ত। আসিয়া রাদিয়াল্লাহু আনহু জান্নাতের রানী।